Hello friends, welcome to my YouTube channel. YouTube চ্যানেলে আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। সেই ভিডিওটি হলো class seven English subject chapter parts of speech. এই Parts of Speech কিন্তু ক্লাস সেভেনে যারা পড়ো তাদের কিন্তু সিলেবাসে আছে। তাই আমি বলবো যে যারা সেকেন্ড সামেটিভ পরীক্ষা দিচ্ছ ক্লাস সেভেনে, তাদের কিন্তু পরীক্ষা প্রায় শেষ, তারপরেই কিন্তু আমাদের গ্রামার পার্টটা নিয়ে লাগতে হবে। অর্থাৎ গ্রামার পার্টটা নিয়ে লাগতে হবে মানে হচ্ছেটা কি, মানে হচ্ছে যে গ্রামার পার্টটা যদি আগে থেকে করে রাখতে পারি তাহলে কিন্তু ফাইনাল এক্সামে কিন্তু খুব সুবিধা হবে। তাই আমি বলবো আমাদের পুজো কিন্তু খুব সামনে, অর্থাৎ আমরা যারা হিন্দু ধর্মের মানুষ তারা তো আছি, আর তার সাথে সাথে আমার সব ধর্মের মানুষরা কিন্তু এই উৎসবটাকে সবাই পালন করে এবং সবাই কিন্তু এতে উৎসাহী হয় এবং এতে যোগদান করে। তাই আমি বলবো যে এই পুজো শেষ হওয়ার মানে মানে শুরু হওয়ার আগেই, পুজো শুরু হওয়ার আগে কিন্তু আমরা এই চ্যাপ্টারটাকে শেষ করে রাখবো, তাহলে কিন্তু আমাদের ফাইনাল পরীক্ষায় গিয়ে খুব সুবিধা হবে। তাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব যে Parts of Speech. আমি এখানে লিখেছি one video in parts of speech two thousand twenty five, class seven chapter English grammar part one parts of speech. At first we learn what are parts of speech. এই Parts of Speech আগে লিখবো যে এক নম্বর কোশ্চেন লিখবো what, W H A T what, A R E R P A R T S parts of S P double E C H parts of speech. এই Parts of Speechটা কাকে বলে? তাহলে দেখো লিখবো যে words are generally W W O R D S words are G E N E R A L L Y generally divided generally divided D I V I D E D divided into eight divided into eight parts N T O two E I G H T eight parts eight parts P A R বা eight classes লিখি, হ্যাঁ সবচেয়ে ভালো হবে eight C L A double S E S classes or or কি লিখবো or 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 P A R T S parts of S P double E C H speech. তাহলে কি হলো, what are parts of speech according to অর্থাৎ according to words, অর্থাৎ words are generally divided into eight classes or parts of speech. হ্যাঁ, parts of speech according to the word A C C O R D I N G according to the word, according to the word W O R D word, they T H E Y they D O do in a in a S E N T E N C E sentence. এইটা প্রথমেই জানতে হবে। তাহলে অ্যাকর্ডিং টু ওয়ার্ড, হ্যাঁ According to words are generally divided into eight classes or parts of speech. According to the word W O R D S words they do in a sentence. তাহলে দেখো এই Parts of Speech কাকে বলে সেটা বুঝলাম, অর্থাৎ পার্টস কথা হচ্ছে অংশ আর স্পিচ কথা বাক্য, অর্থাৎ Parts of Speech কথার অর্থ হচ্ছে বাক্যের অংশসমূহ। তাহলে একটা সেন্টেন্সের মধ্যে অনেকগুলো ওয়ার্ড থাকে, সেই ওয়ার্ডগুলোই হচ্ছে Parts of Speech. দেখো এই পার্টস অফ স্পিচকে প্রথম কোশ্চেনটা আমাদের গেল, দ্বিতীয় কোশ্চেনটা আমরা লিখবো যে দুই নম্বর, how many kinds of parts of speech, H O W how, M A N Y many, K I N D S kinds of, P A R T S parts of, S P double E C H speech, what W H A T what, A R E are, T H E Y they. দেখো what are দে, তারা কি কি? তাহলে দেখো দেয়ার আর, একটা অ্যান্সারটা আমরা লিখে নেবো, T H E R E there, there A R there, E I G H T eight kinds, K I N D S kinds of, P A R T S parts of, S P double E C H speech. They, what are they? They are T H E Y they, A R E are. এক নম্বর লিখবো কি কি? দেখো Parts of Speech গুলো হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. দেখো একটা সেন্টেন্সের মধ্যে নাউন থাকেই, সাবজেক্ট নাউন থাকতেই হবে, প্রোনাউন থাকতে পারে, প্রোনাউনও থাকতে পারে, ভার্ব তো থাকতেই হবে, তা নাহলে তো সেন্টেন্স হবেই না। তাহলে নাউন গেলে প্রোনাউন, অ্যাডজেক্টিভ থাকতে পারে, verb, adverb, preposition, conjunction, interjection সব কিছুই কিন্তু থাকতে পারে, একটা সেন্টেন্সের মধ্যেও থাকতে পারে, আবার বিভিন্ন সেন্টেন্সে বিভিন্ন রকমভাবে কিন্তু সেটা থাকতেই পারে। তা দেখো দে আর, আমরা বলবো they are noun, N O U N noun. এই নাউনটা কি? নাউন মানে নাম, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝে তাকে নাউন বলে। তাহলে noun is a naming word, একটু সোজাসুজি, কিন্তু আমরা এটা পরে আর একটু বিশ্লেষণ করছি। নাউন, প্রোনাউন, দু নম্বর, দু নম্বর P R O pro, N O U N pronoun, adjective, তিন নম্বর adjective, A D J E C T I V adjective, চার নম্বর, চার নম্বর verb, V A R B verb, পাঁচ নম্বর A D ad, V E R B adverb, ছ নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর noun, noun, pronoun, adjective, verb, adverb, preposition, P R E P O S I T I O N preposition, সাত নম্বর conjunction, C O N J U N C T I O N conjunction, আর আট নম্বর last one interjection, I N T E R J E C T I O N, interjection. তা দেখো এই নাউনটাকে, এই পার্টস অফ স্পিচটাকে কত ভাগে ভাগ করা যায়? আটটা রকম ভাবে ভাগ করা যায়। এই আট ভাগ নিয়েই আজকে তোমাদের সাথে আলোচনা করব, কিন্তু তার আগে আমি ছোট ছোট কিছু সংজ্ঞা দিয়ে দিব। এই সংজ্ঞাগুলো আমরা অনেক রকমভাবে অনেকে আমরা লিখি, নাউন কাকে বলে বা what is noun or define noun আমরা লিখি, কিন্তু তার সত্ত্বেও আমি একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট একটা ছোট্ট সংজ্ঞা দেবো, যে সংজ্ঞাটা কিন্তু মুখস্থ করাও সহজ এবং মনে রাখাও সহজ, সেই সংজ্ঞাটা দেবো আর তার সাথে সাথে একটা করে উদাহরণ দেবো, তাহলে কি হবে, নাউনটা কি, এই সেন্টেন্সের মধ্যে নাউনের কি গুরুত্ব সেটাও বুঝতে পারবো। তা দেখো আমরা এই পার্টটা তো লিখেই নিলাম। এবার দেখো আমি ওপর থেকে এই পার্টটা একটা একটা করে পার্ট মুছতে থাকবো আর নিচের থেকে এগুলো থাকবে, আর পরে এগুলো সব মুছে দেবো। কিন্তু দেখো এই মোছার আগে বলবো যে পার্টস অফ স্পিচটা কাকে বলে এটা আমরা জেনেছি, আর এরই পাশাপাশি আমরা জেনেছি যে what kinds of parts of speech, অর্থাৎ how many types of parts of speech there are. There are eight kinds of parts of speech. They are noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection, last one. এবার দেখো তাহলে আমরা এটা তোমরা স্ক্রিনশট তুলে নাও, স্ক্রিনশট তুলে নিলে সুবিধা হবে, পড়তে সুবিধা হবে। হ্যাঁ, এবার আমি মুছে দিই এটুকু, তাহলে মুছে দিলে কিন্তু সুবিধা হবে আমাদের বোঝাতে। তাহলে দেখো আমরা এইটুকু লিখে এইটুকু মুছে দেবো আর এইটুকু থাকবে। হ্যাঁ, এইটুকু থাকলে পরে আমরা বুঝে যাব। দেখো আমরা প্রথমেই এক্সপ্লেন করব যে নাউনটা কাকে বলে। দেখো আমি এই নাউনটা সম্পর্কে বলবো। দেখো আমি একটা ছোট্ট উদাহরণ দিয়েছি, দেখো কি বলেছি যে noun, a noun is a word which names any person or things. অর্থাৎ আমরা এটা বলতে পারি what is noun, noun is a naming word, এটাও বলতে পারি সোজা করে। কিন্তু আমরা এই সংজ্ঞাটা যদি দিই তাহলে কিন্তু এক্সামিনার খুব খুশি হবে যে ওরা একটা noun is a naming word, এটাও অবশ্যই ভালো, কিন্তু তার পাশাপাশি এটা কিন্তু আরও সহজ হয়ে যাবে। তাহলে দেখো আমরা নাউন দিয়ে যদি একটা এক্সাম্পল দিই, আমরা নাউনটা বুঝে গেলাম, নাউনটার সংজ্ঞাটা পেয়ে গেলাম, একটা উদাহরণ দিয়ে দিলাম। দেখো এক্সাম্পল দিলাম, এক্সাম্পল নাম্বার ওয়ান নাউনের। দেখো এই দেখো একটা উদাহরণ সেন্টেন্সের মধ্যে আমি ওরকম বলে নাউন বলে তো বোঝা যাবে না, একটা সেন্টেন্সের মধ্যে কিভাবে ব্যবহার হয় সেটা বুঝতে হবে। দেখো noun, rose, R O S E, rose is a B E A U T I F U L beautiful F L O W E R flower. দেখো এটা সেন্টেন্স তো, হ্যাঁ অবশ্যই সেন্টেন্স, কারণ কি একটা সেন্টেন্সের মধ্যে কি রয়েছে, ভার্ব সাবজেক্ট রয়েছে আর প্রেডিকেট রয়েছে। এই প্রেডিকেট পার্টের মধ্যে একটা ভার্ব থাকে। এটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই আমি বলেছি, আবার একটু মনে করে দিই, তাহলে মনে করে দিলে সুবিধা হবে। দেখো এটা একটা sentence because this group of words gives us a complete sense, so it is a sentence. In this sentence rose noun. এইটা ছাড়া কিন্তু একটা নাউন ছাড়া কিন্তু সেন্টেন্স হবে না, না হলে প্রোনাউন হতে হবে, একটা হতেই হবে। তাহলে আমরা নাউনটা বুঝে গেলাম একটা উদাহরণের মধ্যে দিয়ে। এবার দেখো আমরা চলে আসছি দু নম্বর প্রোনাউন। তাহলে pronoun is a word used in a place of a noun or clause. দেখো নাউনের পরিবর্তে যে শব্দটি বসে তাকে আমরা প্রোনাউন বলবো। তাহলে একটা দেখি উদাহরণ দিয়ে দেখি, যে এটা একটা উদাহরণ দিয়ে দিই, প্রত্যেকটার একটা করে উদাহরণ দেবো। দেখো they, T H E Y, they A R E are G O I N G going T O to S C H double O L school. দেখো এটা সেন্টেন্স, এই সেন্টেন্সের মধ্যে দেখো they means more than one person, অর্থাৎ they third person singular number, third person plural number, because they more than one person. তাহলে দে একটা প্রোনাউন, এই সেন্টেন্সের মধ্যে প্রোনাউন হচ্ছে দে, এটা বোঝা গেল। তারপর দেখো তিন নম্বরের একটা উদাহরণ দেবো। তিন নম্বর হচ্ছে নাউন প্রোনাউন অ্যাডজেক্টিভ। এই দেখো অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভ is a, একটু সরাসরি আমি তো যদি বলতে বলি যে what is adjective or define adjective, adjective is a describing word, অবশ্যই এটা সোজা। কিন্তু তার পাশাপাশি দেখো আমরা যদি এরকম ভাবে সেরকম বাঁধা ধরা গদের বাইরে থেকে একটু লিখে দেন, adjective is a word which adds something to the meaning of a noun, এটা কিন্তু খুব সহজ হয়ে যাবে, এক্সামিনার আরো খুশি হবেন। তাই আমরা অ্যাডজেক্টিভের একটা উদাহরণ দিই যে রোজ ইজ, এটাই যদি আমি রিপিট না করে, আচ্ছা দে আমি অন্যভাবে লিখি, হ্যাঁ we A R E are G double O D good S T U D D E N T S students. দেখো কি সুন্দর, we are good students. দেখো আমরা ভালো ছাত্রছাত্রী। এই সেন্টেন্সটার মধ্যে দেখো অ্যাডজেক্টিভ কোনটা, অ্যাডজেক্টিভ হচ্ছে গুড, খুব সহজেই বুঝে গেলাম। তারপরে দেখো আমরা চলে চলে আসবো ভার্ব। দেখো এই ভার্বটা কি, এই verb is a doing word, অর্থাৎ ডিফাইন যদি এরকম বা define verb R what is verb যদি বলে, তাহলে verb is a doing word or action word. তাহলে দেখো কি সুন্দর, আমি আরো সুন্দরভাবে এরকম লিখেছি। দেখো a verb is a word which states something about a person or things, অর্থাৎ about a person or things. তাহলে দেখো এর একটা উদাহরণ যদি ভার্বের একটা উদাহরণ দিয়ে দিই তাহলে দেখো খুব সহজে হয়ে যাবে। আচ্ছা এটুকু আমি মুছে দিই, তোমরা তুলে নিয়েছো, এটুকু মুছে দিলে আমরা সেন্টেন্সগুলো বলতে সুবিধা হবে, হ্যাঁ লিখতে সুবিধা হবে, লিখে বোঝাতে সুবিধা হবে, তাহলে তোমরাও সহজে বুঝতে পারবে। তাই আমি এটা মুছে দিচ্ছি, মুছে দিলে পরে সুন্দর করে আমি এটাকে তোমাদের কাছে এক্সপ্লেন করতে পারবো, সহজে বোঝা যাবে। দেখো এখানে বলছে ভার্ব, ভার্বটা ছাড়া দেখো আমি বলেছি যে একটা সেন্টেন্সের মধ্যে ভার্ব ছাড়া কিন্তু কোনো সেন্টেন্স হবে না। তাহলে without verb we cannot make a sentence, so every sentence has a verb. তাহলে দেখো আমরা ভার্ব দিয়ে বলবো, তাহলে verb is a doing word or action word. তাহলে কি দেখো একদম দেখো, হ্যাঁ we G O go to S C H double O L school B Y by B U S bus. এটা তো সেন্টেন্স, অবশ্যই সেন্টেন্স, কেননা একটা সাবজেক্ট আছে আর প্রেডিকেট পার্ট আছে। দেখো প্রেডিকেট পার্টের মধ্যে একটা করে ভার্ব থাকবে, আমি বলছি একটা করে ভার্ব ছাড়া কোনো কোনো সেন্টেন্স হবে না। সো দেখো in this sentence go, we subject আর এই টু পার্ট প্রেডিকেট, এই প্রেডিকেট পার্টের মধ্যে একটা কিন্তু গো ভার্ব, এটাই কিন্তু ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হবে না। তাহলে ভার্বটা বোঝা গেল। তারপর দেখো চার চারপরে তারপরের উদাহরণ দেখো adverb. An adverb is a word which add something to the meaning of a verb, an adjective or a another adverb. তাহলে দেখো এর একটা উদাহরণ দিয়ে দিই, তাহলে ভার্বটাকে মডিফাই করে কেমন ভাবে, হ্যাঁ দি দেখো the T H E the O L D old M A N man M A N man W A L K S walks S L O W L Y slowly. তাহলে দেখো বৃদ্ধ মানুষটি কিভাবে হাঁটছে, হাঁটছে কেমন ভাবে এই কাজটা করছে, যে ভার্বটাকে মডিফাই করছে কেমন, দেখো কেমন ভাবে slowly. In this sentence the old man subject, এত বড় সাবজেক্ট, এবার প্রেডিকেট পার্ট এখানে ভার্ব রয়েছে, ভার্বের সঙ্গে এটা কি রয়েছে স্লোলি রয়েছে। অর্থাৎ ওল্ড ম্যানটি কিভাবে হাঁটছে, আস্তে আস্তে ধীরে হাঁটছে। তাহলে আমরা এরকম যদি উদাহরণ দেখি, we go to school হ্যাঁ কুইকলি, হ্যাঁ we run fast. In this sentence এই ফাস্ট আর কুইকলি এগুলো কিন্তু কিন্তু অ্যাডভার্ব হয়ে যাবে। এবার দেখো আমরা তারপরে আসবো, অ্যাডভার্ব হয়ে গেল, এবার আমরা আসবো প্রিপোজিশন। এই প্রিপোজিশনের চ্যাপ্টার নিয়ে অনেক ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি সব ক্লাসের জন্যই, কিন্তু এই প্রিপোজিশন হচ্ছে সবচেয়ে টাফ ব্যাপার। দেখো একটা প্রিপোজিশন, প্রিপোজিশন অনেক, তাই দেখো আমরা লিখি যে একটু সুন্দর করে একটা একটা উদাহরণ দিয়ে তোমরা বুঝে যাবে। দেখো we W E we W R I T E write W I T H with P E N pen. দেখো we write with pen, আমরা কলম দিয়ে লিখি। এই তাহলে লেখাটা কি করি, কলম দিয়ে লিখি। অর্থাৎ প্রিপোজিশনটা কি, এই preposition is a word place before a noun or a pronoun to show its relation to the some other words in the sentence. তাহলে দেখো একটা সেন্টেন্সের সঙ্গে একটা সেন্টেন্সের কি রিলেশন করছে সেটাই কিন্তু দেখাচ্ছে। দেখো আমরা we write, we write with pen, আমরা লিখি এটা সাবজেক্ট আর ভার্ব, দেখো ভার্বটা কেমন ভার্ব, এর সঙ্গে একটা প্রিপোজিশন দিয়েছে, তাই বলেছি যে একটা সেন্টেন্সের মধ্যেও থাকতে পারে কিন্তু আলাদা আলাদাভাবেও থাকতে পারে। তাই দেখো উইথ পেন, এই সেন্টেন্সের মধ্যে এই উইথটাই হচ্ছে প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশনটাও কিন্তু বুঝে ফেললাম। যেমন অনেকভাবে লিখতে পারো, the hunter kills the tiger by the gun by preposition, I go to school to preposition, তাহলে we write with pen with preposition, we sit on the chair on preposition, the birds fly হ্যাঁ in the sky, in the sky preposition, দেখো the fan is moving over our head, ওভারটা কিন্তু প্রিপোজিশন, অনেক প্রিপোজিশন, প্রিপোজিশনের ছড়াছড়ি। তাহলে দেখো এই প্রিপোজিশনটা কিন্তু একেবারে টেন পর্যন্ত, অর্থাৎ টেনে যারা পড়ছে তাদেরও লাগছে, তারাও পড়ছে। এবার দেখো প্রিপোজিশন গেল, এবার দেখো কনজাংশন। দেখো কনজাংশন, এই conjunction is a word which join word and the sentences. অর্থাৎ আমরা বলতে পারি যে আরো ছোট ছোট করে বলতে পারি যে এটা যে আমি লিখেছি এটা সুন্দর লেগেছে, আমার কাছে সুন্দর লেগেছে, একটা লেটেস্ট লেগেছে এই মডেল, এই ছোট ছোট সংজ্ঞাগুলো, সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরা লিখতে পারো, এক্সামিনার খুশি হন। এর সাথে সাথে যদি কনজাংশন যদি বলে তাহলে আমরা আরো ছোট্ট করে বলতে পারি যে ক্লাসে যদি হট করে জিজ্ঞাসা করে যে what is conjunction, conjunction is a joining word or linkers which join one word to another word, one sentence to another sentence, এটাও বলতে পারি, কোনো অসুবিধা নেই। এই যে কোনো একটা সংজ্ঞা বললেই হবে। কিন্তু আমরা যখন লিখবো সবার চেয়ে একটু আলাদাভাবে লেখার চেষ্টা করবো, এই আলাদাভাবে লিখলে পরে কিন্তু আমাদের নাম্বারটা বেশি আসবে, তাই আমরা কিন্তু আলাদাভাবেই লিখবো। দেখো কনজাংশন, দেখো একটা উদাহরণ দিই, হ্যাঁ I I Eat, E A T, eat, B R E A D, bread and and butter, B U T T E R, butter. একদম সিম্পল সেন্টেন্সে দিচ্ছি এই কারণে তোমাদের ক্লাসটা হচ্ছে বুঝতে হবে যে আমরা উঁচু ক্লাসের নয়, অনেক বড় উঁচু ক্লাসের, আমরা কিন্তু সেভেন সবে মাত্র শিখে উঠেছি, উঠে এসে কিন্তু আমরা পড়ে গেছি Parts of Speech. এই উইদাউট Parts of Speech কিন্তু ইংলিশ ছাড়া কিন্তু ইংলিশ গ্রামার একেবারেই অচল। এই জন্যই আমি কিন্তু এই পার্টস অফ স্পিচের এই পার্টগুলো যদি তোমাদের একটা আইডিয়া দিই, তাহলে আমাদের যখন টেন্স, এরপরেই কিন্তু আমি টেন্সের ভিডিও দেবো তোমাদের সাথে, কারণ হচ্ছে টেন্স জানতে গেলেই এইগুলো জানতে হবে। এই Parts of Speech ঠিকঠাক না জানলে পরে কিন্তু আমরা টেন্স জানতে পারবো না। এর সাথে সাথে একটুখানি আর্টিকেলসের একটা ভিডিও দেবো তোমাদের সাথে, তাহলে আর্টিকেলসটা জেনে যাবো। আর কিন্তু আমাদের verb to be, verb to have এটা নিয়ে একটা ভিডিও দেবো, দুটো ভিডিও। আর চার নম্বর ভিডিও গিয়ে আমরা তোমাদের সাথে টেন্সে চলে যাবো। তাহলে দেখো, in this sentence I eat bread and butter. আমি দেখো কি খাচ্ছি, সাবজেক্ট কি খাচ্ছে, ব্রেডও খাচ্ছে আবার বাটারও খাচ্ছে। এই দেখো এখানে কি বলেছে, conjunction is a joining word or linkers which join one word to another word, one sentence to another sentence. দেখো এখানে দুটো পার্টকে জয়েন করছে এই অ্যান্ড দিয়ে, ঠিক আছে। দেখো এটা কি খুব সুন্দর মধ্যে দেখো একটা যদি আমরা বিপরীত যদি সমগোত্র হয়, অর্থাৎ দুটো একই ধরনের কাজ হয় তাহলে অ্যান্ড বসিয়ে দেবো, যদি বিপরীত ধর্মের কাজ হয় তাহলে কি হয় বাট বসিয়ে দেবো, আর যদি পরিবর্তন হয় তাহলে অর বসিয়ে দেবো। তাহলে এই এই ক্লাস সেভেনে কিন্তু এই তিনটে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কনজাংশনের ক্ষেত্রে, আমার পার্টস অফ স্পিচে কনজাংশন তৈরি করতে গেলে। তারপর লাস্ট ওয়ান দেখো, Interjection. And interjection is a word which expresses some sudden feelings or emotion of the mind. অর্থাৎ হঠাৎ করে আমাদের মনের মধ্যে কি হয়, হঠাৎ করে কিছু কিছু কষ্ট হয়, কখনো কখনো দুঃখ হয়, কখনো কখনো আনন্দ হয়। দেখুন কখন আনন্দ হয়, আমরা যদি পরীক্ষায় যদি ভালো ভালো নাম্বার পাই তাহলে কিন্তু আনন্দ হয়, আমরা যদি পরীক্ষায় ফেল করি তাহলে কি হবে, আমরা কিন্তু দুঃখ পাই। আমার বাবা মা যদি বাইরে থাকে বা আসেন বা কেউ আত্মীয় স্বজন আমার জন্য কোনো কিছু নিয়ে আসে তাহলে কিন্তু আমাদের খুব আনন্দ হয়। তাহলে sudden feelings and emotion of the mind, এই ধরনের ভিডিও কিন্তু আমি অনেক তোমাদের দিয়েছি আগে, তোমরা একটু দেখে নেবে কষ্ট করে, তাহলে আরও বুঝতে পারবে। আর যদি তোমরা কমেন্টস করো দি স্যার এই ধরনের একটা কমেন্ট যদি এই ইন্টারজেকশনের উপর একটা ভিডিও দেন তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, খুব মজাদার ভিডিও। দেখো তাহলে দেখো এখানে আমি একটা উদাহরণ দিয়ে বলবো যে যে দেখো হুরে, এক নম্বর উদাহরণ H U R R A H, হ্যাঁ hurray, hurray we have won the match, we we H A V E have W O N won the M A T C H match. দেখো হুরে, এই দেখো ইন্টারজেকশনের একটা কিন্তু চেনার কিন্তু খুব সহজ পদ্ধতি। যেমন আমরা দেখো আমরা হনুমান দেখেছি, হনুমান দেখলেই আমরা বুঝি যে হনুমান চারটা পায়ে হেঁটে যাচ্ছে, এমন দেখিনি। হনুমান মানে তার একটা বিরাট লেজ থাকবে, এই বিরাট লেজ থাকবে আর মুখটা সাধারণত আমাদের এখানে যে হনুমানগুলো দেখা যায় মুখটা কালো, এই মুখটা কালো আর বিরাট একটা লেজ, এটা দেখে আমরা বুঝে যাব যে এটা কি হনুমান। তা দেখো আমরা এই হুরে এই কথাটার মধ্যে দেখো একটা চিহ্ন আছে, এই হনুমানের লেজের মতো, দেখেছো? দেখো এইরকম একটা চিহ্ন যখনই দেখবো তখনই আমরা বলবো, বুঝে যাব যে এই এই চিহ্নটা মানে হচ্ছে sudden feelings and emotion of the mind.
অর্থাৎ এটা আমাদের পড়বে ইন্টারজেকশনের মধ্যে। তাহলে ইন this sentence, hurray কি আনন্দ, we have won the match, আমরা খেলায় জিতেছি। তাহলে দেখো আমরা খেলায় জিতেছি, এটা কিন্তু আমাদের আনন্দের বিষয়। আমি বলেছি যে আমাদের মনের আনন্দ, দুঃখ, কষ্ট, ঘৃণা ইত্যাদি প্রকাশ পায়, এটাই হচ্ছে আমাদের sudden feelings and emotion of the mind, that is called interjection. তাহলে দেখো আজকে তোমাদের সামনে এটা শেয়ার করার মানেটাই হচ্ছে এই এতগুলো এই সংজ্ঞাগুলো তোমাদের দিয়ে দেওয়ার মানে হচ্ছে তোমরা এখান থেকে লিখে নেবে আর এই সংজ্ঞাগুলো পড়বে, দেখবা অন্যদের থেকে একটু আলাদা হবেই। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই সংজ্ঞার সঙ্গে কারোর সংজ্ঞার মিলবে না, কারণ অর্থাৎ এটা আমার নিজস্ব তৈরি করার সংজ্ঞা, আমি এটা পড়েই আমি যেটুকু বুঝেছি তার উপর বেস করে কিন্তু এই সংজ্ঞাগুলো লিখেছি। কিন্তু এর সঙ্গে তো সংজ্ঞা তো থাকবেই, যে হনুমানের লেজটা থাকবে, তো সবার সঙ্গে লেজ থাকবে, বাট আমি বলবো যে তার সত্ত্বেও এইগুলোকে এই সংজ্ঞাটা কিন্তু একটু আলাদা, একটু তোমরা দেখবে এই সংজ্ঞা লিখবে, দেখবে স্কুলে সবাই টিচাররাও জিজ্ঞাসা করবেন যে না এটা একটু অন্য ধরনের লেখা আছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এটা শেয়ার না করলে তোমরাও জানতে পারতে না। তাহলে দেখো আমরা এই আমি এই ধরনের ভিডিও এখন শেয়ার করার মানেটা হচ্ছে পরীক্ষা চলছে, আর মাত্র দুই একটা পরীক্ষা আছে, এই সপ্তাহের মধ্যে সব সে পরীক্ষা শেষ হয়ে যাবে, আর সামনেই পুজো, পুজোর প্রায় প্যান্ডেল শুরু হয়ে গেছে। তাই আমি বলবো যে পুজো শুরু হওয়ার আগেই কিন্তু আমরা এই পাঠটাকে যদি একটু সুন্দরভাবে পড়ে নিই তাহলে কিন্তু আমাদের পরে গ্রামার শিখতে কোনো অসুবিধা হবে না। তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিলে হবে বন্ধুরা জানতে পারবে, তারাও উপকৃত হবে, আর আমি কি হবে, আমি কিন্তু উপকৃত হব এবং ভীষণভাবে মোটিভেটেড হব, আর এরকম মজাদার ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হবো বা তোমাদের সামনে হাজির হবো। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। পরের ভিডিও কিন্তু এই ইন্টারজেকশনের আর একটা পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করবো, পরের ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার হাজির হব। Good bye friends.